তুমি যাকে ভালোবাসো সে কি তোমার জন্য দোয়া করবে কবর রাতে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তুমি যাকে ভালোবাসো সে কি তোমার জন্য দোয়া করবে কবর রাতে? যখন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে, তোমার ফোন, ফেসবুক, ইনস্টাগ্রাম আর প্রিয় মানুষগুলো রেখে, তখন কারো চোখে হয়তো কিছুক্ষণের জন্য অশ্রু আসবে, কিন্তু তারপর প্রিয়জনেরা সবাই ব্যস্ত হয়ে পড়বে নিজের জীবনে। তুমি পড়ে থাকবে মাটির নিচে, নিস্তব্ধ অন্ধকার এক কবরের ঘরে। এই পৃথিবীতে আমরা অনেকেই ভালোবাসি, কখনো পরিবার, কখনো বন্ধু। তাদের জন্য আমরা কত কিছু করি, সময় দেই, উপহার দেই, কেয়ার করি, তাদের জন্য চিন্তা করি। কিন্তু কখনো কি একবার ভেবে দেখেছ, তুমি যাকে ভালোবাসো সে কি তোমার জন্য একবার দোয়া করবে যখন তুমি মাটির নিচে শুয়ে থাকবে, যখন তোমার পাশে কেউ থাকবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তখন তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি ছাড়া: সদকা জারিয়া, এমন ইলম যা উপকারে আসে, সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম এক হাজার ছয়শো একত্রিশ নম্বর হাদিস। হাদিসে কোথাও নেই প্রেমিক প্রেমিকা দোয়া করবে, ফেসবুক ফ্রেন্ড দোয়া করবে। যাকে তুমি ভালোবাসো সে তোমার জন্য দোয়া করবে। তুমি হয়তো তার জন্য দিনরাত চোখের জল ফেলো, তার মেসেজ না পেলে মন খারাপ করো, তার একটা কথায় ব্যঙ্গে পড়ো। কিন্তু সে কি তোমার মৃত্যুর পর তোমার জন্য একবার হাত তুলে দোয়া করবে? হাত তুলে আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও। বন্ধু, এই পৃথিবী ক্ষণস্থায়ী, এখানে কেউ চিরকাল থাকবে না। আজ তুমি হাসছ, কাল হয়তো তোমার জানাজা পড়া হবে। তাই এখন ভাবো, তুমি কার জন্য জীবন কাটাচ্ছ, তুমি কার পেছনে দৌড়াচ্ছ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণভাবে পরিত্রাণ দেওয়া হবে। তবে যার কেউ আগুন থেকে রক্ষা পাবে ও জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফল। সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত। তুমি সফল হতে চাও? তবে এখনই শুরু করো, নামাজ পড়ো, আল্লাহর কাছে ফিরে আসো, হালাল হারাম চিনে নাও, কোরআন পড়ো, আমল করো, দুনিয়ার মানুষ নয়, আল্লাহকে ভালোবাসো। কারণ কবর রাতে কেউ তোমার সঙ্গে থাকবে না, থাকবে কেবল তোমার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তির সঙ্গে কবর পর্যন্ত যায় তিনটি আমল।
তার পরিবার, সম্পদ ও আমল, এর মধ্যে দুটি ফিরে আসে, পরিবার ও সম্পদ ফিরে আসে, আর একমাত্র আমল কবর পর্যন্ত সঙ্গে থাকে। তাহলে বলো, এই দুনিয়ার মায়া দিয়ে আর কত কাল কাটাবে? তুমি যাকে ভালোবাসো সে কি তোমার জন্য সত্যি কিছু করতে পারবে যখন তোমার দেহে থাকবে কাফনের চাদরে মোড়ানো? বন্ধু, আজই ফিরে আসো, নিজেকে আল্লাহর কাছে সঁপে দাও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। আসল ভালোবাসা দুনিয়ার নয়, আসল ভালোবাসা হচ্ছে আল্লাহর জন্য, আখিরাতের জন্য। তুমি যাকে ভালোবাসো সে হয়তো তোমার জন্য কিছুই করতে পারবে না কবরের রাতে, কিন্তু আল্লাহর ভালোবাসা আর তোমার আমল, এ দুটোই তোমার চিরসঙ্গী হবে চিরকালের জন্য। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব।